মোট 9 দফা দাবিতে হেমতাবাদের অবর বিদ্যালয় পরিদর্শক জয়ী দেবনাথকে স্মারকলিপি জমা দিল তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। শুক্রবার বিকেল 4টা নাগাদ হেমতাবাদ বাজার এলাকায় একটি মিছিল করার পাশাপাশি একটি স্মারকলিপি জয়ী দেবনাথের হাতে তুলে দেওয়া হয়। পাশাপাশি তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরব হন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির হেমতাবাদ ব্লক সভাপতি সুভাষচন্দ্র ভৌমিক। তিনি বলেন,
দাবি হচ্ছে 9 দফা দাবি। দাবিগুলি হচ্ছে হেড টিচার কাউন্সিলিংয়ে সার্কেল স্তরে 1:3 অনুপাতে হেড টিচার প্যানেল তৈরি করতে হবে। অবিলম্বে ইনক্রিমেন্ট সহ হেড টিচার নিয়োগ করতে হবে। হেড টিচার প্রমোশনের আগে হেড টিচারদের ট্রান্সফার করতে হবে। জেলার প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের জন্য অবিলম্বে WBHS, West Bengal Health Scheme চালু করতে হবে। অবিলম্বে অনলাইন জিপিএফ চালু করতে হবে। ই সার্ভিস বুক চালু করতে হবে। প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিল ও শ্রেণীকক্ষের পরিকাঠামোগত মান উন্নয়ন করতে হবে। অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের অবসরকালীন বয়স 60 বছর থেকে 65 বছর করতে হবে। জেলার প্রতিটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু করতে হবে এবং বিবিধ।
আচ্ছা, এই সমস্যা কি সমাধান হবে কি মনে হচ্ছে?
না, আমরা এসআই ম্যাডামকে দাবিপত্র পেশ করেছি। উনি আমাদের বক্তব্য শুনলেন, আমাদের দাবি দাবা শুনলেন। শোনার পরে উনি যতটা সম্ভব সমস্যার সমাধান করা যায় তার আশ্বাস দিলেন এবং আমাদের এই যে to the chairman in charge address করে আমরা দিয়েছি, এই কপিটা উনি মেল করে পাঠাবেন, এটা আমাদের আশ্বাস দিয়েছেন এবং উনি বলছেন যতটা সম্ভব হয় দ্রুত এই সমস্যার সমাধান করবে।
ম্যাডাম, আপনার কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু দাবি আছে। সেই প্রথমেই বলছি যে বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির হেমতাবাদ অফ স্কুলসের নিকট ডেপুটেশন। আচ্ছা, ডেপুটেশনের বিষয়গুলো নাম্বার 1, হেড আপনি পরে বলবেন। আচ্ছা, ইনক্রিমেন্ট সহ অবিলম্বে হেড টিচার নিয়োগ করতে হবে, কারণ আমাদের